আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি? আপনারা তো অনেকে জানেন এটা কি হবে। দেখুন আপনারা, একটা নতুন ভলিউম সার্কিট কিনে নিয়ে আসলাম বাজার থেকে। দোকানদার ভাই বললো নাকি চায়না অরিজিনাল। আমি দেখলাম একটু, আপনারাও একটু দেখেন চায়না না বাংলাদেশি, কমেন্টে জানাবেন। দেখুন আপনারা, দোকানদার ভাই বললো যে এটা নাকি অরজিনাল চায়না। আমি তো নিলাম অরিজিনাল মনে করি, কিন্তু আসলে আমার দোকানদারের কথা বিশ্বাস হয়েছে, চায়নায় অরিজিনাল ভলিউম সার্কিট, এই কারণে আর কি নেওয়া। আপনাদের মাঝে একটু কেটে দেখাচ্ছি, আমি কিন্তু প্যাকেট এখনো খুলি নাই। আপনাদেরকে বলছিলাম চায়না অরিজিনাল বেস্টন দেখাবো। আমার আরও একটা এমপ্লিফায়ারও লাগানো আছে, দেখুন ভলিউমে লেখা আছে পঞ্চাশ কি, ভলিউম একটু খাটো খাটো হবে, খাটো খাটো টাইপের হবে। Okay three three nine A A. দেখুন আপনারা তো দেখতে পাচ্ছেন চায়না অরিজিনাল। এখানে আমি তো একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম, অনেকে প্যাকেট দিয়ে বলে যে ভাই এটা অরিজিনাল, সাদা হলে প্যাকেটের সাথে কোনো সম্পর্ক নাই, প্যাকেট কালো হোক সাদা হোক। আপনাদের যদি ধরুন এটা একটা প্যাকেট, ভেতরে কালো উপরে ঠিকঠাক, আমি বাংলা একটা প্যাকেট নিয়ে এখানে ঢুকিয়ে দিলাম, এখানে ঢুকিয়ে দিয়ে বললাম এটা অরিজিনাল, প্যাকেটের সাথে কোনো সম্পর্ক, প্যাকেট অন্য কালার, প্যাকেট ছাড়া হলেও চলবে, আপনাদের এই প্যাকেটটা ছাড়া হলেও চলবে, কিন্তু আপনাদের দেখতে হবে এখন ওখানে তো প্যাকেটের যে কোনো ভলিউম সার্কিট রাখা যাবে। আপনারা দেখবেন যে এখানে ভলিউমটা পঞ্চাশ কি আছে না নাই, দুটো মাইক্রোফোন লাইন থাকবে, গানের সাথে কথা বলতে পারবেন। কিন্তু এই ভলিউম সার্কিটটার একটু হাই বেশি আছে আমি দেখছি, হাই অথবা আপনারা যেটা বলেন টিউটার সেন্সিনি, এটা একটু বেশি আছে, আমি সেটিং করে দেখছিলাম ফোর ফোর হাই। দেখুন চায়নাটার কি হবে আপনারা বুঝতে পারবেন। এখানে চায়নাটার মধ্যে পঞ্চাশ কে থাকবে এবং ফিনিশিং ফিনিশিং থাকবে অতিরিক্ত। আপনার ক্ষেত্রে দেখাইছিলাম স্যাম্পল ইলেকট্রনিক্স সার্কিটটা কীরকম হয়, দেখুন আপনারা দেখা যাচ্ছে না মোবাইলের ক্যামেরায়, তো তাই একটু সমস্যা মনে হচ্ছে। দেখুন আপনারা ফিনিশিং অতিরিক্ত। আমার কাছ থেকে এই সার্কিটটা নিয়েছিল দোকানদার ভাইয়ের কাছে গেলাম, বললাম আমার তো অতটা দাম জানা নাই, আমার কাছে ছয়শো টাকা দাম নিয়েছে, অন্য জায়গায় অন্য রেট হতে পারে, কম বেশি হতে পারে রেটে।
আমার কাছে দোকানদার ভাই বলল যে ছয়শো টাকা হলে রাখা যাবে দাম, ছয়শো ছাড়া বিক্রি হবে না। এখন তো আমাদের এলাকায় এদিকে রংপুর মিঠাপুকুর, রংপুরে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে তো ঢাকা থেকে মাল আসে, তারপরে ওনারা একটু লাভ একটু বেশি করে বিক্রি করে ছেড়ে দেয়। ছয়শো দিয়ে আমি নিয়েছি এই সার্কিটটা, দেখুন আপনারা অরিজিনাল। আমি তো বলছিলাম এখানে অরিজিনালটার মধ্যে আটাত্তর পাঁচ থাকবে না, এখানে আটাত্তর বারো থাকবে। দেখুন আপনারা, দেখা যাচ্ছে কি না যাচ্ছে ক্যামেরায়, দেখুন আপনারা, দেখা যাচ্ছে না ক্যামেরায়, একটু দেখা যাচ্ছে। এমসিসি এমসি আটাত্তরশো বারো, আটাত্তরশো বারো থাকবে, আটাত্তরশো পাঁচ থাকলে কিন্তু এটা অরিজিনাল হবে না, এইটাই হচ্ছে অরিজিনাল সার্কিট। আমি একটু লক্ষ্য করে দেখলাম এটাই অরিজিনাল আটাত্তরশো। আপনারা দেখে কিনবেন, আঠাশ আটাত্তরশো বারো বারো দেখে কিনবেন এবং পঞ্চাশ এবং ফিনিশিং একটু আপনাদের সবুজ কালারের থেকে একটু মানে ডিপ হতে পারে। এবং কালারটা আপনারা দেখুন, কালারটা আমার অতটা স্মরণ নাই, আপনারা আটাত্তর বারো দেখে কিনবেন। আমার কাছে দাম নিয়েছে ছয়শো টাকা, সময় অনুযায়ী দাম বাড়তে পারে এবং কমতে পারে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদেরকে ভিডিও বানার সহযোগিতা করুন। ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ।